সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another ভিডিওতে। আমরা আজকে আবার খেলতে চলেছি One Block. ইয়ে, তো চলো শুরু কর। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমরা এসে পড়ছি। আর হচ্ছে ও আও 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 ও গাইস, আমি আগের দিন এখানে কি একটা ছোট্ট করে ফার্ম করেছিলাম অফ ক্যামেরা, আমি দেখাইনি কেন। হ্যাঁ, কি এই দুইটা বড় চাষ সবগুলো ছোট কেন জানি না। আর ওখানে আছে দুইটা ক্যারট, এছাড়া সবগুলো আলু। আর আমরা গাইস একটা ই হয়ে গেছে, আমরা এখানে কোনো ভেড়া ঘোড়া কিছুই রাখি নাই। বানালাম কেন তাহলে? এটা বানানো হয়েছে যেই জন্য সেইটাই নেই। তো গাইস আমরা এখানে ফার্ম করেছি। আজকে আমরা এই গাছটাকে গাইস এই গাছটাকে আগে কাটতে হবে আমাদের। এই গাছটাকে কাটার পরে এর জন্য একটা হোল আছে, ওটা আমার থাকার কথা। আমি জানতাম যে ও থাকবেই। আমাদের কাছে অনেক কাঠ, পুরো তিরিশটা, সে কবে দেখেছি উনচল্লিশটা কাঠ আছে, এখনো আছে। আচ্ছা আমরা তো তাহলে কাঠগুলো কি করি? কয়টা সিট পেলাম? একটাও না। হ্যাঁ, অতটা কাজ লাগালাম, জাস্ট কিছু কাঠই পেলাম। ও এখন আর এক সাভার ট্রি আছে আমার কাছে, যেটা আমি চাইলেই করতে পারি। আর হচ্ছে এখন রাত হয়ে গেছে, ইয়েস আমি ঘুমাই পড়ি। এখনো রাত হয়নি। কার্টোগ্রাফ উঠে দিল। হ্যাঁ এগুলা। হ্যাঁ গাইস, এখন ঘুমাতে পারি। একটা মজাদার ঘুম শেষ। এখন আমার এখন আমার দুইটা প্ল্যান আছে। একটা এখানে বাঁচাতে পারি, অথবা আমরা এই জায়গা আমাদের কি করার প্ল্যান ছিল আমরা গাইস আমি হচ্ছে তোমাদেরকে ই বলি আমাদের প্ল্যানটা কি। আমরা হচ্ছে এদিক দিয়ে আমাদের ফার্ম থাকবে, যত গরু ভেড়া সব কিছু, আর এদিকে থাকবে আমাদের কৃষিক্ষেত, আর এদিকে থাকবে আমাদের ঘর বাড়ি, আর এদিকে থাকবে আমাদের ফার্ম, সরি আমাদের ঘর বাড়ি থাকবে এদিকে, আর আমাদের এদিকে থাকবে যত সব ফার্ম টার্ম, মানে হচ্ছে ওই যে সুগার ক্যান ফার্ম, ওগুলো সবগুলো থাকবে এদিকে। যারা বুঝতো তারা, তাদের যারা পুরো আছে তারা বুঝবে।
ও ও এখন আমি কি করতে পারি? আমার কয়টা গাইস, আমার কাছে অনেক ডার্ট আছে, দেখবে তোমরা, দেখো এতগুলো ডার্ট আছে। আজকে আমি ভাবতেছি এটাকে আরো বাড়াইনি। হ্যাঁ গাইস, তোমাদের সঙ্গে এটা বা হচ্ছে বাড়ানোর পর দেখা হচ্ছে। কি গাইস, আমি এখানে একটা তোমার একটা জিনিস দেখ, আমাদের জায়গাটা এরকম লাগতেছে, ওইটা আমাদের ক্ষেত। আমরা জাস্ট দুইটাই করছি, আমাদের প্ল্যান ছিল অনেকগুলো করার, আর এই একটা এটা হাফ এলো হাফ এলো হাফ। এখন আমার উপরে উঠতে হবে। এই গাইস গাইস আমি আর একটু যেন পড়ে যাইতাম। হ্যাঁ হ্যাঁ, আমার হার্টবিট কাঁপতেছে। তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমার প্রায় এখানে আমার পাঁচ লেন হয়ে গেছে। তো মানে এক দুই তিন, আর এখানে এক দুই তিন চার। আমার তো পানি দেওয়াই লাগবে না আর, ও তাড়াতাড়ি করে ফেলে। এখানে এক এক দুই তিন, আরও একটা। হ্যাঁ গাইস, আমার হচ্ছে আমি এটা আরো ভালো করে করতে হবে আমার। এখন আমার এগুলো সবগুলোকে জিমা। তো গাইস, আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখলাম। তোমাদের সঙ্গে আরেকটা পরের ভিডিওটা দেখা হবে। আমি জানি এটার জন্য শর্ট ভিডিও হয়ে গেছে, আশা করি পরের ভিডিওটা আরও ভালো হবে। তো আজকের মতো এতটুকুই রাখলাম। তোমরা হচ্ছে আরও কমেন্ট করতে পারো আমরা এরপর কী কী করবো। তো আজকের মতো এতটুকুই রাখলাম, পরেরটা ভিডিওতে দেখা হবে।